আসুক, আসতে পাঠিয়ে দেও বক্তা, আমি তো চাইতেছি বক্তাই আসুক, আমি কে এখানে ওয়াজ করবো? তুমি সব সময় আমার ওয়াজ শুনে, তাড়াতাড়ি আনো যাও। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, চেঁচাজানির পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই জেরের থেকে শুরু হয়েছে শরবতের নহর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, জীবনে কত শরবত পান করেছি, কত শরবত দেখেছি, এত সুন্দর কালারের শরবত আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। কল্পনা করতেছেন, জল্পনা করতেছেন, নবী যেন কি ভাবতেছেন। এবার ভাবতে না ভাবতে এই কোণারে তাকাইছেন, এই কোণারে তাক লেখা রয়েছে আর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রহিম লিখতে গিয়াও নুনের ই মিমের নিচে আছে জের, মিমের নিচে কি আছে? জের। চারটা শব্দ বিসমিল্লাহ লিখতে গিয়া কয়টা শব্দ? চারটা শব্দ। চারটা শব্দেরই শেষের অক্ষরে জের। চারটা শব্দের শেষের অক্ষরে কি? জের। ওই মিমির নিচেও জের, ওই জেরের থেকে শুরু হয়েছে মধুর নহর। ভিতরে ঢুকে এই কাণ্ড দেখতেছেন, নবী চিন্তা করতেছেন চার কনারে চারটা নহর, এই নহর গুলা কই যায়? নবী দেখতেছেন চারটা নহর আবার একাত্র হয়ে কই যেন যাইতেছে। নবী চোখ মেলে তাকে দেখেন কত দূর এটা যায়, নবীর চোখের পাওয়ারে কুলাইতেছে না। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, জিবরাইল রে, এই পাহাড় এই নহরগুলা কোথায় গিয়ে শেষ হয়েছে, তোমার কাছে আমি জানতে চাই। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সব কিছুরই গতি পাওয়ার কোন জায়গা থেকে শুরু হয়েছে কোন জায়গায় শেষ হয়েছে মোটামুটি বলতে পারি, কিন্তু এই নহরটা কোথায় গিয়ে শেষ হয়েছে এত দূর যাওয়ার পাওয়ার আল্লাহ তাআলা আমাকে দেন না, সেজন্য আমি এটার পাওয়ার কোন জায়গায় গিয়ে শেষ হয়েছে এটা আমি জানি না। কথা বলতে না বলতে মহান রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, আমার নবীকে শেষ জায়গাটা দেখে দিয়ে আসো।
ফেরেশতা এসে নবীকে লইয়া গেলেন ওই শেষ জায়গাটা দেখার জন্য, কোন জায়গায় নহরটা গিয়া শেষ হয়েছে। এই জায়গায় যাবার জন্য পাঠিয়ে দিলে। আমার নবী শেষ জায়গায় গিয়া দেখে চারটা নহর এক নহরে পরিণত হইয়া এক জায়গায় এত সুন্দর দেখা যাইতেছে। নবী কল্পনা করতেছেন, জল্পনা করতেছেন, এত চমৎকার নহর আর এর মধ্যে এত সুঘ্রাণ, কি জন্য এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ আমার জীবনে কত সুঘ্রাণ দেখেছি, কত সুঘ্রাণ অনুভব করেছি, এত সুন্দর সুঘ্রাণের শরবত আমার জীবনে দেখি নাই। কল্পনা করতেছে, জল্পনা করতেছে। এবার ফেরেশতাকে জিজ্ঞেস করছে, ফেরেশতা রে, এখানে এত সুগন্ধ সুঘ্রাণ যুক্ত এই যে শরবতের মতো দেখা যায়, এগুলা কি? কয়, আপনি না আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহুম্মা কুলু বিসমিল্লাহির রহমানির রহিম ফারজুকনা বিহাজান নাঈম। কবি বলেন, আয় খোদা গো এম বদল নামে তেরা, আয় খোদা গো এম বদল নামে তেরা, নহর হায় তাসমিয়া সা জিয়া তাজরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না হাউজে কাউসার দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, এটাই সেই হাউজে কাউসার, এটাই হাউজে কাউসার, এত সুন্দর। জিবরাইল বলেন, ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাউজে কাউসার থেকে যদি কাউকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এক বেলা শরবত দেওয়া হয়, কয় পেলা? এক বেলা শরবত যদি এই হাউজে কাউসার থেকে কাউকে দেওয়া হয়, কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না। এক পেলায় কয় বছর? এক পেলায় কয় বছর? এক পেলায় চল্লিশ বছর। এই এক পেলা করে হাউজে কাউসার আপনারা চান না? কেরা কেরা চান? আল্লাহ সবাইকে এক পেলা করে হাউজে কাউসারের পানি হাসরের ময়দানে দিয়ে দেয়, যেরকম আমিন। এই হাউজে কাউসারটা কি আপনারা মাগনাই চান? এটা কি মাগনাই চান? আরে একটা বিড়ির দোকানে গেলেও তো ওটা পয়সা দেখি না খান লাগে, খান লাগে না? সিগারেট কিনতে যান, ওখানে টাকা লাগবে না? আপনি যেটাই খাইতে যান ওটা টাকা লাগে। আর এটার পাওয়ার কয়দিন খাইছেন, ঘন্টা খানিক পরে পায়খানা করছেন, সব শেষ। কথা ঠিক না? আর এক পেলা হাউজে কাউসার আপনি পান করবেন, কত বছর পানির পিপাসা লাগবে না? চল্লিশ বছর। ওটার দাম বেশি হবে না কম হবে? বেশি হবে। আল্লাহ বলেন, বান্দারে, এটার দাম আমি তোদের কাছে থেকে টাকা নিতে চাই না, পয়সা নিতে চাই না।
আসুক, আসতে পাঠিয়ে দেও বক্তা, আমি তো চাইতেছি বক্তাই আসুক, আমি কে এখানে ওয়াজ করবো? এরা তো সবসময় আমার ওয়াজ শুনে, তাড়াতাড়ি আনো যাও। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, চেঁচাজানির পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এক পেলায় কয় বছর? চল্লিশ বছর। এটা মাগনা নিবেন না? এটা কি মাগনা নিবেন? মাগনা নিবেন না। আমি কিন্তু কালেকশনের ওয়াজ করলাম না, কালেকশন করতে চাই নাই, তাও কেন জানি দুই হাজার টাকা না তিন হাজার টাকা দিছে। আমি কালেকশন করি না, আর আমার আগের বক্তা কালেকশন করে গেছে। আমি সাধারণ একটু আপনাদের সামনে কিছু আমল দিয়ে দিতে চাচ্ছি, সামান্য একটু আমল, বেশি আমল না, যেই আমলটা আপনার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলেন, এক বেলা শরবত যদি এর থেকে কাউকে দেওয়া হয়, কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না। নবী আমার ডেকে বলেন, নবী আমার ডেকে বলেন, ও ফেরেশতা, আপনার কাছে জানতে চাই, এক পেলা শরবতে যদি চল্লিশ বছর পানির পিপাসা লাগে না, তাহলে এই পেয়ালাটা কারা পাবে? এই পেয়ালাটা আপনি কাকে দিবেন? এই এক পেয়ালা শরবত কাকে দিবেন?